প্রতিদিন ছোলা, মুড়ি, বেগুনি, বড়া এগুলো দিয়ে ইফতার না করে একদিন না হয় অন্যরকম করে ইফতার করলেন। এভাবে চাল বিরিয়ানি কিংবা ঝালের পোলাও কিংবা মাংস ছাড়া বিরিয়ানি, আপনারা যে যেটাই বলেন না কেন, একদিন রান্না করলে পরিবারের সবাই পছন্দ করবেন এবং আপনার ইফতারটা হবে অতুলনীয় সুস্বাদু। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। তো এখানে প্রথমে আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়ে সামান্য তেল দিয়ে দিব। সামান্য না, এখানে একটু বেশি তেল দিতে হয় এই রেসিপিটাতে। এরপর তেলটা গরম হয়ে গেলে তেজপাতা দিয়ে দিব, তারপর কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরে এখানে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিব। এরপর আবারও পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার হয়ে আসছে। এই যে পেঁয়াজটা ভাজা শেষ হয়ে গেলে এখানে এখন আমি চালটা দিয়ে দিব। এটা কিন্তু পোলার চাল। চালটাকে আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এরপর চালটাকে ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত ঝরঝরা হয়ে আসছে। আপনি যত ভালোভাবে ভাজবেন তত কিন্তু বিরিয়ানিটা বেশি ঝরঝরা হবে। তো এই যে ভাজতে ভাজতে চুলার পাওয়ারটা লো আঁচে রেখে আস্তে আস্তে ভাজবো যতক্ষণ না পর্যন্ত হলুদ হয়ে আসছে। এই যে দেখেন কতটা ঝরঝরে হয়েছে আমার চালটা। এরপর এখানে পানি পরিমাণ মতো দিয়ে দিব। আমি এখানে দেড় গ্লাস চালের জন্য তিন গ্লাস পানি দিয়ে দিব। এখানে কিন্তু আমি নর্মাল পানি অ্যাড করেছি। আপনারা যতটুকুন চাল দিবেন ঠিক তার দ্বিগুণ পরিমাণ পানি দিবেন মেপে, নাহলে ঝরঝরা হবে না। পানি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে এখানে কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিব। এরপর সামান্য আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব। পরিমাণ মতো গরম মশলার গুঁড়া আর জিরে গুঁড়া দিয়ে দিব। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে চালটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দেব। এরপর দশ মিনিট অপেক্ষা করব। দশ মিনিট পর ঢাকনা খুলে এই যে দেখেন চালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর কতটা ঝরঝরা হয়েছে বিরিয়ানিটা দেখেন। আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঢেকে দিব। এরপরে এই তো ইফতারের জন্য রেডি করব। প্লেটের মধ্যে বেড়ে দেব বিরিয়ানিটাকে। দেখেন কত সুন্দর ঝরঝরা হয়েছে। এরপর এখানে মাংস দিয়ে দিব। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। প্রতিদিন একরকম ইফতার করতে করতে অন্যরকম ইফতার আজকে অনেক ভালোই লাগলো। তো সবার কেমন লাগছে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।